আমাকে তারাই বেয়াদব বলে যাদের আমার কথা জায়গা মতো লাগে।
Gigante.
শোনো একটা কথা বলি, এই সোনার বাংলাদেশে অনেক সোনার মানুষ রয়েছে, তার সাথে সাথে কিছু বোকাচোদাও আছে। আর সেই বোকাচোদারা ছেলে না মেয়ে কিছুই বোঝা যায় না। যেমন এই এক বোকাচোদা, যার মাথার কাছে বুকটি আর বুকটির কাছে মাথা।
কি ব্যাপার উৎস? ছাড়ো আমার ব্যাগ, ছাড়ো কইতেছি।
আর এই যে বাংলাদেশের ইতিহাসের ওই প্রথম টিকটকার যার টুনটুনি আছে কিনা তার নেই ঠিক, তাও সে এমন ভাব করে যে তার টুনটুনি অনেক বড়।
Oh my God.
বাহ সুতমারানি বাহ, মনে মনে এটাই ভাবছি ভিডিওটা দেখার পরে আমরা কেন টুনটুনিটা এখনো রেখেছি, কেটে ফেলিনি এখন, কারণ টুনটুনি রেখেও আমরা একটা মাগি পেলাম না ঠাপ দেওয়ার মতো।
কি বলছিস?
সরি, আমি এটা বলতে চাইনি, মানে আমি বলতে চাইছি লাগানোর জন্য, মানে মানে গাছ লাগানোর জন্য।
সুমন এটা কি করলো আমার সাথে?
ওলে ওলে কি তুমি বুঝো নাই? সে বুঝবে কেমনে, সে কি বোঝার মতন অবস্থায় আছে? আচ্ছা আব্বু তোমাকে একটা কথা বলি, তোমার কি পর্দা ফাটছে না এখনো ফাটে নাই? আরে খাঙ্গি মাগি তোর আর কি বলবো, তুই তো নিজে একটা প্রতিবন্ধী, তোর তো জন্ম হয়েছে কোন এক ঝড়ের রাতে। যদি এ হয় তোর সুখ পাখি, তাহলে সুমনটা কি? আল্লাহর বুধার কাছে মনে টাকা ছিল না মোবাইলে ফ্লাক্সি দেওয়ার জন্য, তাই ঠাপ নিতে গিয়েছিল যেন টাকা পাই, সেই টাকা দিয়ে যেন ফ্লাক্সি দেয় মোবাইলে। এখন তোমরা বলতে পারো একটা মোবাইল ফ্লাক্সি দেওয়ার জন্য কেউ কি ঠাপ নিতে যায়? আসলে ভাই মোবাইলে ফ্লাক্সি দেওয়ার জন্য কেউ ঠাপ নিতে যাক বা না যাক, এইসব প্রতিবন্ধীরা ঠিকই ঠাপ নিতে যায়।
ম্যাডাম কোথায় গেছিলেন?
ইউএস গেছিলাম, সেখান থেকে অফিসে গেলাম। আমার সাইন ছাড়া তো আবার জানো don't network হবে না।
হ্যাঁ আপু আমি জানি তোমার সাইন না ছাড়া আমাদের ডিস্টিং ডিস্টিং ভিডিও আর দেখা হবে না গুগলে গিয়ে। আসলে ভাই কি জানেন, কিছু কিছু বোকা সুদা আছে সারাদিন Tiktok আকলামি সাকলামি করে, তারপরে তারা নিজেকে ভাবে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি। আসলে বাংলাদেশ এমন একটা দেশ, তুমি চোর হও, বাটপার হও বা গাঞ্জা খোর হও বা তোমার পুকটি জায়গায় মাথা আর মাথা চাই পুকটি থাকুক না কেন, আগলামি ছাগলামি করে দুই একটা ভিউ পেলেই তারপরে সে অনেক বড় সেলিব্রিটি হয়ে যায়। এই হলো আমাদের সোনার বাংলাদেশের সোনার সেলিব্রিটি। আর কদিন পরে দেখবা এই খাঙ্গি মাগির একটা লিঙ্ক ভাইরাল করে বসে আছে। আসলে একে মাগি বলবো না ছেলে বলবো আমি কিছু বুঝতে পারছি না। আসলে জন্মের পরে ওটা কাটতে গিয়ে মনে হয় সম্পূর্ণটাই কেটে ফেলে। এখন যখন ওর কাছে টুনটুনি নেই তখন সে কি নিয়ে থাকবে? তাই Tiktok এ এসে লিঙ্ক ভাইরাল করার ধান্দা নাই। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।